প্রিয় দর্শক, সৌদি আরবের নাম শুনলেই আমরা মনে করি ইসলামের একটি পবিত্র স্থান, যেখানে রয়েছে ইসলামের সকল নিয়মকানুন। বর্তমানে সৌদি আরবে এমন কিছু বিষয় লোক চক্ষুর আড়ালে করছে, যা জানলে হয়তো আপনিও ঘৃণা করতে শুরু করবেন সৌদি আরবকে। এখানে রাজার কথাই শেষ কথা, নেই কোনো রাজনৈতিক দল, এছাড়া গুরুত্ব দেওয়া হয় না জনগণের কোনো মতামত। সৌদি আরবের নারী এবং পুরুষ উভয়েরই রয়েছে প্রচণ্ড। এদেশে কাজ করতে যাওয়া গৃহকর্মীদের সাথে ঘটে যাওয়া চাঞ্চল্যকর ঘটনা বিভিন্ন সময় সামনে আসে মিডিয়ার মাধ্যমে। তেল সমৃদ্ধ আরব দেশ সৌদি আরবকে মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস বলা হয়ে থাকে। জানলে অবাক হবেন, বাংলাদেশের তুলনায় সৌদি আরব চোদ্দ পয়েন্ট পাঁচ গুণ বড়, যেখানে বর্তমানে বাংলাদেশের ষোলো কোটি মানুষ বসবাস করলেও সৌদি আরবে বসবাস করে মাত্র দুই কোটি তিয়াত্তর লাখ মানুষ। আপনি হয়তো এটা জেনে থাকবেন, সৌদি আরবে কঠোর শাস্তি তথা জনসমক্ষে শিরচ্ছেদের আইন প্রচলিত রয়েছে, কিন্তু আপনি হয়তো এটা জানেন না, এই কাজের জন্য এখন আর জল্লাদ খুঁজে পাওয়া যায় না। ধারণা করা হয় অতি শীঘ্রই বন্ধ হয়ে যেতে পারে শিরচ্ছেদের এই শাস্তি। এটি বিশ্বের একমাত্র এমন একটি দেশ যেখানে মেয়েদের গাড়ি চালানো সম্পূর্ণ নিষেধ। যদিও আপনি সেখানকার কোনো আইনি প্রক্রিয়ায় এটি লেখা দেখতে পাবেন না, তা সত্ত্বেও কোনো এক অজানা কারণে এখানে মেয়েদেরকে দেয়া হয় না লাইসেন্স। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় তারা সম্পূর্ণভাবে সাপোর্ট করেছে পাকিস্তানকে। এই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর পাকিস্তান বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিলেও শেখ মুজিবুর রহমান জীবিত থাকাকালীন সৌদি আরব বাংলাদেশকে কখনোই স্বাধীন দেশ হিসেবে স্বীকার করেনি। সৌদি রাজপরিবারের অধিকাংশ সদস্যের কিন্তু বাড়ি আছে ইউরোপ বা আমেরিকায় এবং তারা বছরের অধিকাংশ সময় সেখানেই থাকে। মদ, জুয়া ও নারী নিয়ে মত্ত সৌদি আরবের লোকজন অত্যন্ত শৌখিন হয়ে থাকে। তারা নিজেদের কাজ কখনো নিজেরা করে না। জানলে অবাক হবেন, তাদের কাজে সহযোগিতা করার জন্য আশি পার্সেন্ট শ্রমিক বিভিন্ন দেশ থেকে নিয়ে আসে। সৌদি আরবের শেখদের বিলাসী জীবন এখন বিশ্বব্যাপী সবাই জানে। রেস্টুরেন্টে অনেক বেশি খাবার অর্ডার করে খুব সামান্য পরিমাণ খাবার খেয়ে বাকিগুলো ফেলে দেওয়া এদের প্রধান রীতি। সৌদিদের খাবার, গাড়ি, নারী ও বাড়ি অপচয় দেখলে হয়তো অপচয়কারী শয়তানও লজ্জা পাবে। দর্শক, কথা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে, আবারও ফ্রন্ট থ্রি চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।